দেখে কিছু করার নাই রে ভাই। দেখ দেখ কোন দিকে যাইতেছে। আর কিলো কিলো কি ওই চিপে গেল কেমনে? কি যেন টাওয়ার দিল। হ্যাঁ
যে পরিমাণ ব্রেক ধরছি রে ভাই, হাতে পায়ে একবার বিশ হাত স্লিপ খাইছে, স্লিপ খাই ভাগ্যিস
কি রে তে বুঝলাম না, কিলো আট কিলো না কি না কি এর লগে? এই এই যে একটা ইয়ে ছিল, মানে চাকা আছিল, চাকার লগে চিপার মধ্যে আটকে গেছো।
যে পরিমাণ
তুমি গাছের লগে লাগলে তোমার কোনো অবস্থা খারাপ। সোজা করো দেখি, তোমার কইলাম ও দিগাইতে।
ভাগ্যিস গাছের মধ্যে
হ্যাঁ তুমি কামটা কি করলাম বুঝলাম না কিছু।
ভাই রে ভাই,
হ্যাঁ এটা কি এভাবে হয় নাকি?
গাড়ি প্রচুর স্পিড ছিল ভাই।
ভাই রে ভাই, এক হলো খেজুর গাছ যদি লাইগা গেত তাহলে কি অবস্থা হইতো? হ্যাঁ আসলে ভাই মানে যারা নতুন বিগিনার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এরকম মানে উল্টাপাল্টা রাইড করে না, দেখলেই তো কেমনি স্লিপ খায় কেমনি কি হইলো, অল্প থেকে অনেক কিছু হয়ে যায়।
ভাই আমি নাই।
সো সাবধানে রাইড করবেন ভাই, এরকম ভুল কিন্তু হয়ে যেতে পারে, আর এগুলো ভুল হলে কিন্তু ভাই খেসারত আপনাকে দিতে হবে। সো সাবধানে রাইড করবেন।